জয়েন্ট ফ্রেন্ড, আমরা ভারতীয় সংবিধানের ভাগ 5 আলোচনা করছিলাম। ভাগ 5 যেখানটায় শুরু হয় আর্টিকেল বা ধারা 52 থেকে এবং শেষ হয় 152-তে। এবং আমরা রাষ্ট্রপতি আমরা পড়ে নিয়েছিলাম। এবার আমরা উপরাষ্ট্রপতি সম্পর্কে আমরা জানতে শুরু করব। হচ্ছে উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি পদটি আমরা ইউএস থেকে নিয়ে এসেছি, মানে কোথা থেকে? আমেরিকা থেকে আমরা নিয়ে আসা হয়েছে। এবার গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা যে কিছুদিন আগে পরীক্ষা হলো ওয়েস্ট বেঙ্গল এসআই বা WBSI বলি, সেখানটা একটা কোয়েশ্চেন করেছিল, যে কোয়েশ্চেনটা হচ্ছে যে রাজ্যসভা চেয়ারম্যান কোয়েশ্চেন করা হয়েছে, অপশান দেওয়া হয়েছে যে পার্লামেন্ট এবং রাজ্যের আইনসভা দ্বারা যৌথভাবে নির্বাচিত হয়, বা তারপরে অপশান বি দিয়েছিল রাজ্যসভার সদস্য দ্বারা নির্বাচিত হয়, অপশান সি দিয়েছিল পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত হয়, আর অপশান ডি দিয়েছিল রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হয়। তো এখানটায় বড় কনফিউশন হয়েছিল। আমরা রাজ্যসভার চেয়ারম্যান বলতে আমরা বুঝি যে আমরা উপরাষ্ট্রপতিকে তো বুঝি, কিন্তু এবার উপরাষ্ট্রপতি যে ভোট দ্বারা কিন্তু নির্বাচিত হয়। কোন কোন কক্ষের ভোট দ্বারা নির্বাচিত হয়? একটা হচ্ছে লোকসভা এবং রাজ্যসভা, এই দুটি কক্ষের ভোট দ্বারা নির্বাচিত হয়। ভোট দিয়ে নির্বাচিত হওয়ার পর উপরাষ্ট্রপতি তো কোনো কাজ করে না। উপরাষ্ট্রপতি কাজ না করার কারণে আমরা কি করি যে রাজ্যসভার আমরা কি করে দিই? চেয়ারম্যান করে দিই, এবং রাজ্যসভা কি করে? নেতৃত্ব করে। তো এখানটায় অপশেন হচ্ছে সি কিন্তু রাইট হবে, পার্লামেন্টের উভয় কক্ষ দ্বারা নির্বাচিত হয়। এবার আমরা বুঝতে শুরু করি। তাহলে যেমন হচ্ছে এখানটায় শুরু হয় 63 থেকে এবং শেষ হয় 69 পর্যন্ত। কিন্তু আমরা রাষ্ট্রপতি পদকে যদি আমরা এরকম ফাঁকা তো আছে, মানে রাষ্ট্রপতি যদি পদ রেখেছি, যদি কোনো কাজ না করে তাহলে আমাদের বেকার শুধু টাকা, স্যালারি, সময় সব কিছু নষ্ট হবে। তার জন্য আমরা উপরাষ্ট্রপতিকে কি করি আমরা যে একটা কাজ দিয়ে দিই। তো এবার কোনখানটায় কাজ দিই? আমরা জানি যে ভারত কি আছে, একটা পার্লামেন্ট আছে, ভারতে একটা পার্লামেন্ট আছে, বাংলায় আমরা সংসদ। পার্লামেন্টে দুটি কক্ষ আছে, একটি হচ্ছে লোকসভা, একটি হচ্ছে রাজ্যসভা। লোকসভা হচ্ছে নিম্নকক্ষ, রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ। বুঝতে পারলাম? এবং তারপরে যদি আমরা দেখি তো লোকসভাতে টোটাল সদস্য আছে যে 545 জন লোকসভায় সদস্য আছে, আর রাজ্যসভায় সদস্য আছে যে 245 জন। এবার দেখো, লক্ষ্য করো যে লোকসভায় যে সদস্য আছে, সদস্য থেকে যে অধ্যক্ষ বলি বা স্পিকার বলি, এই লোকসভার 545 জনের মধ্যেই কিন্তু একজনকে স্পিকার করা হয়, একজনকে স্পিকার করা হয় 545 জনের মধ্যে। এবার একটা জিনিস ফলো করবে, কিন্তু রাজ্যসভায় 245 জনের মধ্যে কিন্তু কাউকে চেয়ারম্যান করানো হয় না।
কাউকে চেয়ারম্যান করা হয় না বা সভাপতি করানো হয় না। তাহলে এই 245 জনের মধ্যে কিন্তু কাউকে করানো হয় না। তাহলে পরীক্ষায় কোশ্চেন করেছিল যে রাজ্যসভার চেয়ারম্যান, তো রাজ্যসভার চেয়ারম্যান মানে কে হয়? তো এখানটায় তো রাজ্যসভায় তো সদস্য আছে, এই সদস্য থেকে তো চেয়ারম্যান হওয়া যায় না। তাহলে রাজ্যসভার সদস্য চেয়ারম্যান তো হওয়া যায় না। তার জন্য আমরা কি করেছিলাম, ভারতীয় একজন রাষ্ট্রপতি থাকবে, রাষ্ট্রপতির নিচে থাকবে কে? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি কোনো কাজ করে না, চুপচাপ বসে থাকে। তার জন্য চুপচাপ বসে থাকে বেতন স্যালারি দেওয়ার থেকে আমরা কি করলাম, উপরাষ্ট্রপতিকে, এই উপরাষ্ট্রপতিকে আমরা রাজ্যসভার আমরা কি করে দিলাম, রাজ্যসভার চেয়ারম্যান তৈরি করে দিলাম। রাজ্যসভার চেয়ারম্যান, বাংলায় ওকে বলি আমরা সভাপতি, সভাপতি, বাংলায় আমরা ওকে বলি সভাপতি করে দিলাম। এবার মনে রাখবে যে এইরকম কোশ্চেন অনেকগুলো করে, অনেক রকম টাইপের হয়, কিন্তু এখানটায় বলে দিয়েছিল যে রাজ্যসভার চেয়ারম্যান। আমরা রাজ্যসভার চেয়ারম্যান আমরা করে দেখি সবাই কি করেছিলাম, অপশান দিয়ে দিব রাজ্যসভার চেয়ারম্যান যদি হয় তো রাজ্যসভার সদস্য হবে, রাজ্যসভার সদস্য হলে করে কিন্তু ভুল হয়ে যাবে। তার জন্য রাজ্যসভার কিন্তু সদস্য হয় না, রাজ্যসভার যে চেয়ারম্যান হয় রাজ্যসভার সদস্য হয় না, কিন্তু লোকসভার যে স্পিকার হয় তিনি লোকসভার সদস্য থাকে, লোকসভার সদস্য থাকে, কিন্তু রাজ্যসভার যে চেয়ারম্যান থাকে সে রাজ্যসভার সদস্য থাকে না, তিনি হচ্ছে উপরাষ্ট্রপতি। এবার মনে করো যে উপরাষ্ট্রপতি যদি পদে না থাকে, পদে না থাকবে কি করে? মনে করো রাষ্ট্রপতি কোনো বিদেশে ভ্রমণ করতে গেছে 6 মাসের জন্য, 3 মাসের জন্য, তখন কিন্তু রাষ্ট্রপতি পদটা ফাঁকা হয়ে যায়। সেই সময় কি করে যে উপরাষ্ট্রপতি ওই পদে চলে যায়, রাষ্ট্রপতি পদে, এবং উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে যখন চলে যায় তো রাষ্ট্রপতির যে সমস্ত ফ্যাসিলিটি সবগুলো কিন্তু উপরাষ্ট্রপতি পেয়ে যায়। বেতন থেকে শুরু করে যত সমস্ত ফ্যাসিলিটি আছে আমরা রাষ্ট্রপতি পড়িয়েছিলাম তখন পেয়ে যায়। তখন কিন্তু কি হয়ে থাকবে যে এই রাজ্যসভার যে সিটটা থাকে চেয়ারম্যানের সেটা তো ফাঁকা হয়ে থাকবে। তখন কি করা হয়েছে যে এই 245 জনের মধ্যে একজনকে কি করে দাও, উপসভাপতি, উপসভাপতি, উপসভাপতি। যখন রাষ্ট্রপতি বিদেশ ঘুরতে যাবে তখন সিটটা ফাঁকা হয়ে থাকবে, সেই সিটটাকে পূরণ করবে উপরাষ্ট্রপতি, গিয়ে দায়িত্বভার পালন করবে। সেই সময় রাজ্যসভার যে চেয়ারম্যানের সিটটা ফাঁকা থাকবে সেই সময় এই 245 জনের মধ্যে একজন ওই সিটে বসে যাবে এবং রাজ্যসভার সেটা পরিচালনা করবে। এবার তোমরা মনে করবে যে রাষ্ট্রপতি যখন ঘুরতে গেছে বা কোনো দেশে বিদেশ সম্পর্কে আন্তর্জাতিক সম্পর্কিত তৈরি করতে গেছে, তখন তো রাষ্ট্রপতি তো স্যালারি পাচ্ছেই, তখন সেই সময় উপরাষ্ট্রপতি চলে যাচ্ছে রাষ্ট্রপতি পদে, তখন সে তো মনে হচ্ছে উপরাষ্ট্রপতি পদেও থাকছে আবার রাষ্ট্রপতি পদেও থাকছে। তার জন্য তোমাদের মনে কনফিউশন হবে, সে কি স্যালারি দুটো পাবে? না, তখন তিনি কিন্তু রাষ্ট্রপতির স্যালারি পাবে, রাষ্ট্রপতি যে স্যালারিটা আছে সেই স্যালারিটা পাবে, কিন্তু উপরাষ্ট্রপদের স্যালারিটা পাবে না, একটাই স্যালারি পাবে। বুঝাতে পারলাম? মেন টপিক ছিল এতটুকুই টপিক, এবং এইটাকেই কিন্তু আমরা গুরুত্বপূর্ণ একটা দিক আমরা মনে করি। এবার আমরা একটু নির্বাচন সংক্রান্ত দেখে নিই রাষ্ট্রপতির আমরা পদগুলো। যেমন হচ্ছে রাষ্ট্রপতির পদ দেখি আমরা যদি ভারতীয় সংবিধানের আর্টিকেলে দেখি, তো আর্টিকেলে বলা হয়েছে যে ভারতীয় সংবিধানে বা ভারতে একটি উপরাষ্ট্রপতির পদ থাকবে, সেটি বলা হয়েছে আর্টিকেল বা ধারা 63 বা 63-তে। তারপরে বলা হয়েছে যে 64-তে বলা হয়েছে যে ভারতের উপরাষ্ট্রপতি হচ্ছে যে রাজ্যসভার সভাপতি বলা হয়েছে। উপরাষ্ট্রপতি 64-তে বলা হয়েছে থাকবে এবং সেভাবে দায়িত্ব ভার গ্রহণ করা হবে। তারপরে 65-তে বলা হয়েছে যে রাষ্ট্রপতি অনুপস্থিতিতে, আমি আগেই বলে দিলাম রাষ্ট্রপতি কোনো বিদেশে যাত্রায় যায়, বিদেশ ভ্রমণে যায়, তখন উপরাষ্ট্রপতি সেই পদে চলে যাবে এবং রাষ্ট্রপতির কাজকর্ম পালন করবে উপরাষ্ট্রপতি। তাহলে কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? 65-তে বলা হয়েছে রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি কার্যবাহক, উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির মতন সমস্ত কাজগুলো সম্পূর্ণ সিগনেচার করবে, সব করবে। বুঝতে পারলাম? তারপরে হচ্ছে 66-তে হচ্ছে নির্বাচন। আমরা নির্বাচনটাকে একটু আলোচনা করেছিলাম আমরা রাষ্ট্রপতির ব্যাপারে, এবং ঠিক একই রকম রাষ্ট্রপতি যেরকম নির্বাচন পদ্ধতি দিয়ে মানে নির্বাচিত হয়, ঠিক একই রকম উপরাষ্ট্রপতি নির্বাচনভাবে মানে একক হস্তান্তরযোগ্য পদ্ধতিতে কিন্তু ভোট হয়ে উঠে আসে। আমরা একটু পরে একটু ডিটেলে যাব, একটু নিচে চলে যাই, তারপরে আবার আমরা নির্বাচনে যাব। তাহলে তারপরে বলা হয়েছে যে 67-তে বলা হয়েছে যে কার্যকাল, কার্যকাল কত? রাষ্ট্রপতি কার্যকাল, উপরাষ্ট্রপতি কার্যকাল সব হচ্ছে 5 বছর। কত বছর? 5 বছর। বুঝতে পারলাম? রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি 5 বছর। তারপরে বলা হয়েছে যে 68-তে বলা হয়েছে যে নির্বাচনের সময় এখানটায় দেখেছিলাম যে রাষ্ট্রপতি যখন পদ শেষ হয়ে যাচ্ছে বা সময় শেষ হয়ে যাচ্ছে বা নতুন রাষ্ট্রপতি মৃত্যু হচ্ছে বা যে কোনো কারণ ঘটনায় রাষ্ট্রপতির পদ ক্ষরণ হচ্ছে, সেই সময় বলা হয়েছিল যে 6 মাসের মধ্যে রাষ্ট্রপতিকে আমরা চাই, ভোট করাতে বলা হয়েছিল নির্বাচন কমিশনকে। কিন্তু এখানটায় কিছু বলা হয়নি। 68-তে বলা হয়েছে যে নির্বাচনের সময় নিয়ে তুমি করো যত শীঘ্রই সম্ভব, যত শীঘ্রই সম্ভব। কিন্তু এটা বলেনি যে 3 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে, এক বছরের মধ্যে, 5 বছরের মধ্যে বলেনি, তুমি যত শীঘ্রই সম্ভব তুমি ভোটটা করে নাও বলা হয়েছে। এবং 69-এ বলা হয়েছে যে শপথ, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতিকে শপথ কে দেবে? উপরাষ্ট্রপতিকে শপথ দেবে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতিকে শপথ দেবে রাষ্ট্রপতি, কারণ রাষ্ট্রপতি তো আগে নির্বাচন হয়ে গেছে, রাষ্ট্রপতির পরে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়, তাহলে রাষ্ট্রপতিকে শপথ দেয় চিফ জাস্টিস ইন্ডিয়া। তাহলে সেই সময়তে যদি অবস্থায় দেখো, মনে করো যদি রাষ্ট্রপতি শপথ দেবে কাকে? উপরাষ্ট্রপতিকে। এবার আমরা নির্বাচনটা একটু ফিরে আসি, নির্বাচনের একটু জটিল প্রক্রিয়া আছে। নির্বাচনের জন্য যে ভারতীয় প্রথমত বলা হয়েছে যে নির্বাচনে যদি কোনো রাষ্ট্রপতি দাঁড়ায় তাহলে কি করতে হবে? প্রথমত তাকে ভারতীয় নাগরিক হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে। আমি একটা ভারতীয় নাগরিক। তারপরে তার কমপক্ষে কত বছর বয়স হতে হবে? 35 বছর বয়স হতে হবে, 30 থেকে 35 বছর বয়স হতে হবে, 35 বছর বয়স হতে হবে, মানে রাষ্ট্রপতির সমানই। তারপরে বলা হয়েছে সে কোনো লাভজনক পদে থাকবে না, লাভজনক পদে থাকবে না। লাভজনক পদ মানে কি? সরকারি চাকরি হতে পারে, যে কোনো একটা বড় ই হতে পারে, সেই পদে থাকতে পারে না। তারপরে বলা হয়েছে সে কিন্তু দেউলিয়া হওয়া চলবে না, পাগল হওয়া চলবে না। এত কিছুগুলো তো ঠিক আছে। তুমি যদি ভারতীয় নাগরিক হও, আমি এখন ভারতীয় নাগরিক কিন্তু আমার বয়স 35 হয়নি, আমি পদের যোগ্য নই, তারপরে আমি হচ্ছে লাভজনক পদে নাই, তারপরে হচ্ছে আমি দেউলিয়াও নই, আমি পাগলও নই, তাহলে আমি কি যোগ্য হয়ে যেতাম যদি আমার 35 বছর বয়স হতো? তারপরে কিন্তু বলা হয়েছে যে টপিক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে 15,000 টাকা জামানত রাশি লাগবে, 15,000 টাকা জামানত রাশি লাগবে, 15,000 টাকা জামানত রাশি। তারপরে বলছে যে 20 প্রস্তাবক আর 20 মতদান, মানে 20 জন প্রস্তাব দিবে আর 20 জন ওই প্রস্তাবে রাজি থাকবে। তাহলে 20 জন প্রস্তাবক, 20 জন অনুমোদন। তাহলে 20 জন কি করতে হবে? 20 জন প্রস্তাব দিবে, যে 29 6 1 প্রস্তাব দিবে 20 জন, আর প্লাস 20 জন মত দিবে, মতদাতা হবে। মানে মনে করো যে আমাকে তো কোনো কারা মত দেবে, সেটা হচ্ছে সংসদের এমপি। তাহলে এখানটায় দেখো লোকসভাতে আছে 545 জন আর রাজ্যসভাতে আছে 245 জন, তার মধ্যে আমাকে কেউ চেনে না। আমি তা সত্ত্বেও দেখো আমি ভারতীয় নাগরিক, আমার 35 বছর বয়স হয়নি, আমি লাভজনক পদে নাই, আমার কাছে 15,000 টাকা আছে, দেউলিয়া নয়, পাগলও নয়। তারপরে কিন্তু সব থেকে জটিল যেটা হচ্ছে যে আমাকে 20 জন প্রস্তাব দিতে হবে যে হ্যাঁ আমি এই ব্যক্তিকে চাই, 20 জন লিখিত সিগনেচার, এমপি যে সংসদ আছে সংসদ চিঠি করবে, লিখবে এই এই আমি বাড়ি এখানে থাকি, এখানে আমি এখানকার এমএলএ, এখানকার এমপি আমি, এবং আমি এই ব্যক্তিকে আমি চাই যে উপরাষ্ট্রপতি হিসাবে। 20 জন দিয়ে দিল, 20 জন দিয়ে দিল মনে করো। এরপরে যে 20 জন দিল, এবার তারপরে 20 জন বলবে যে হ্যাঁ, আমি এই ব্যক্তিকে চাই, আমি এই ব্যক্তি প্রভাবিত, এই ব্যক্তি ভালো কাজ করেছে, সমাজের জন্য এগিয়ে এসছে, সমাজে সবসময় কাছে থাকে, পাশে থাকে, আমাদের কাছের মানুষ, আমরা এই ব্যক্তিকে চাই। তখন 20 জন বলবে এই পাশে, তখন কিন্তু এলিজিবল হয়ে যাবে। তারপরে কিন্তু যেমন রাষ্ট্রপতির মতো ভোট হয়েছিল, সেরকমভাবে কিন্তু উপরাষ্ট্রপতির ভোট হবে, নির্বাচন হবে, ভোটে জিতে যাবে। ভোটে জিতে যাওয়ার পর উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি শপথ গ্রহণ করে দেবে উপরাষ্ট্রপতিকে। উপরাষ্ট্রপতি চলে যাবে কোথায়? রাজ্যসভার চেয়ারম্যান হয়ে যাবে। রাজ্যসভার চেয়ারম্যান হয়ে কী করবে? সভাপতিত্ব করবে। সভাপতিত্ব করার পর যদি পদ ফাঁকা থাকে, রাষ্ট্রপতি কোনো জায়গায় ঘুরতে যায়, তখন সেই জায়গায় উঠে বসে যাবে এবং রাষ্ট্রপতি যেরকম স্যালারি নিচ্ছে সেই স্যালারি তুলবে। রাষ্ট্রপতি যেরকমভাবে বিলাসভাবে ভ্রমণে মানে রাষ্ট্রপতি ভবনে আছে সেরকমভাবে থাকবে। আর যদি না যায় তো উপরাষ্ট্রপতি থাকবে। আর সেই সময় উপরাষ্ট্রপতি যখনই রাষ্ট্রপতি পদ গ্রহণ করবে, রাজ্যসভার যেসব সদস্য থাকবে এবং তার মধ্যে একজনকে উপসভাপতিত্ব করে দেওয়া হয়েছে এবং সে তখন রাজ্যসভাকে পরিচালনা করবে। এই ছিল যে উপরাষ্ট্রপতির ভূমিকা। আর বলা হয়েছে যে একটা গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আরও দুটো বলা হয়েছিল, সেটা হচ্ছে যে 71, 70 আর 71-এ বলা হয়েছে, 70-এ বলা হয়েছে, 70-এ বলা হয়েছে আকস্মিক পরিস্থিতিতে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা দায়িত্ব পালন করতে পারে। মানে বিশেষ পরিস্থিতিতে, মানে কোনো একটা বিশেষ পরিস্থিতিতে মানে রাষ্ট্রপতির ক্ষমতা উপরাষ্ট্রপতি পালন করতে পারে। আর একটা বলা হয়েছে 71-এ বলা হয়েছে যে রাষ্ট্রপতি আর উপরাষ্ট্রপতি বিবাদ সম্পর্ক যে সম্পর্ক তথ্য হয় সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট আর সংশোধন করবে। এখানে বলা হয়েছে যে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত হোক বা বিবাদ হোক বা কোনো দ্বন্দ্ব হোক, সেটা কী করবে? সুপ্রিম কোর্ট নির্বাচিত বা একটা সমাধান করবে। তাহলে আমরা পুরোপুরি আমরা কিন্তু উপরাষ্ট্রপতি এবং আমরা রাজ্যসভার আমরা চেয়ারম্যানকে বুঝতে পারলাম এবং বাকি হবে দেখা নেক্সট ক্লাসে। জয় হিন্দ।